ওম শান্তি। আজকের মুরলির তারিখ 20শে জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এখন আর এক মুঠো চানা অর্থাৎ বিনাশী বস্তুর পেছনে নিজের সময় নষ্ট করো না। এখন বাবার সহযোগী হয়ে বাবার সুনাম বৃদ্ধি করো। প্রশ্ন, এই জ্ঞান মার্গে তোমরা এগিয়ে যাচ্ছ, তার প্রমাণ কি? উত্তর, যে বাচ্চাদের শান্তিধাম আর সুখধাম সর্বদা স্মরণে থাকে, স্মরণের সময় বুদ্ধি কখনো এদিক ওদিক যায় না, বুদ্ধিতে ব্যর্থ চিন্তন চলে না, বুদ্ধি একাগ্র থাকে, তারা ঝিমায় না, খুশির পারদ সর্বদা তুঙ্গে থাকে। তো এর দ্বারা প্রমাণিত হয় যে তারা এগিয়ে চলেছে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এক মুঠো চানা অর্থাৎ বিনাশী বস্তুর প্রতি মোহ ছেড়ে বাবার কাছে বিশ্বের বাদশাহী প্রাপ্তির জন্য সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। কোনো কথায় ভয় পাবে না, নির্ভয়ে সর্ববন্ধন থেকে মুক্ত হতে হবে। নিজের সময় প্রকৃত অর্থে উপার্জন করে সফল করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, এই দুঃখ ধামকে ভুলে শিবালয় অর্থাৎ শান্তিধাম সুখধামকে স্মরণ করতে হবে। মায়ার বিঘ্নগুলিকে জেনে সাবধানে থাকতে হবে। বরদান, গীতার পাঠ নিজে পড়ে এবং অন্যদেরকে পড়িয়ে নষ্ট মোহ স্মৃতি স্বরূপ হব। ব্যাখ্যা, গীতা জ্ঞানের প্রথম পাঠ হল অশরীরী আত্মা হও, আর অন্তিম পাঠ হল নষ্ট মোহ স্মৃতি স্বরূপ হও। প্রথম পাঠ হল বিধি আর অন্তিম পাঠ হল বিধির দ্বারা সিদ্ধি। তো সব সময় আগে নিজে এই পাঠ পড়ো, তারপর অন্যদেরকে পড়াও। এই রকম শ্রেষ্ঠ কর্ম করে দেখাও যেন তোমাদের শ্রেষ্ঠ কর্মকে দেখে অনেক আত্মারা শ্রেষ্ঠ কর্ম করে নিজেদের ভাগ্যের রেখা শ্রেষ্ঠ বানাতে পারে। স্লোগান, পরমাত্ম স্নেহে সমাহিত থাকো, তাহলে পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। ওম শান্তি।